নামটাম বলতে পারেন?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। বাড়িঘর নাই? ছেলে মেয়ে আব্বা?
না থাকার মতন খোঁজ খবর লয় না।
ছেলে মেয়ে খোঁজ খবর নেয় না?
সাভার বাসস্ট্যান্ড এলাকায় অজ্ঞাত অবস্থায় তাকে ঘোরাফেরা করতে দেখা যায়। কিন্তু এমন অসহায় একজন মানুষকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে না দিয়ে এগিয়ে এলেন দুইজন শুভাকাঙ্ক্ষী ভাই।
শপিং করতে গেছিলাম, সেই সময় সাভারের চাচা আর কি আমাদের কাছে আসছে।
হুম, সহযোগিতার জন্য।
চাচা বলতেছে যে ওনার এরকম এরকম সমস্যা, ওনাকে আসলে কেউ দেখে না, বা উনি আর কি মোটামুটি 4 মাস কারো কাছে ছিল।
হুম হুম,
যিনি বলছিলেন যে চাচাকে ভরণ পোষণ দিবেন, কিন্তু উনি আর কি ওনার আর্থিক অবস্থা ভালো ছিল না বিধায় উনি আর কি চাচাকে বলছে যে আমি আর পারতেছি না।
পারতেছে না,
তো চাচাকে এভাবে পরে চাচা আর কি চলে আসছে। উনি তখন রাস্তায় এভাবে আর কি মানুষের কাছে সাহায্য চাচ্ছিল। তো মানুষ ভাবতেছে যে এক বেলা খাবার কিছু কিনে দেওয়ার জন্য এরকম, কিন্তু কেউ আর কি ব্যবস্থাটা আর কি প্রপার যে ওনাকে কোথাও রাখা যায় কিনা কিংবা উনি কোথাও ভালো, কেউ চেষ্টা আর কি ওইভাবে করে নাই।
চেষ্টা করে নাই।
তো ভাই বললো যে এরকম সাভারে যে ইয়ে আছে, আমি অনলাইনে দেখি। তো অনলাইনের মাধ্যমে আর কি এই হ্যাঁ এই ঠিকানাটা পাওয়া গেছে।
আমাদের ঠিকানা পাইছেন,
পরে এভাবে তো যখন কন্ট্যাক্ট করা হলো তখন বলা হলো যে থানা থেকে এভাবে জিডি করে একটা প্রসিজারের ভিতরে আসতে হয়।
থানায় জিডি করতে হবে। হ্যাঁ, আমাদের এখন কিছু বাধ্যবাধকতা আছে তো,
হ্যাঁ, তো পরে আমরা এইভাবে থানায় যেয়ে জিডিটা কমপ্লিট করে এনে আর কি ওনাকে এইভাবে আপনাদের কাছে।
আমাদের কাছে দিয়ে আসছে।
স্থানীয় সাভার থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে তার পরিচর্যা ও আশ্রয়ের জন্য নিয়ে আসেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। পরবর্তীতে তার পরিচয় খুঁজে পেতে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক Milton Samadder সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচার করেন।
আপনার ঠিকানা যদি খুঁজে পাই আপনারা নেবে? আপনার ছেলে মেয়ে নেবে না? না না না, কান্দে না, কান্দে না, আমরা আছি আব্বা, যার কেউ না আমরা আছি না, টেনশন করে না। আরে কপাল রে, ঠান্ডা লাগছে, একটু নেবুলাইজ করে দিও তো আলমগীর ভাই, ঠান্ডা। ডাক্তারে বলো কাশি সিরাপ টিরাপ দিতে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখলেন, আমার বাবার পরিচয় খোঁজা দরকার নাই, বলবো যে একটু দোয়া করবেন উনি যতদিন আমাদের আশ্রয় থাকে যেন সুস্থ স্বাভাবিক জীবনে থাকে, আল্লাহ যেন ওনাকে সহি সালামত রাখে, স্বাভাবিক জীবনে রাখে, উনি যেন অসুস্থ হয়ে বিছানায় পড়ে না যায়।
এই বৃদ্ধ যেন শেষ জীবনে খুঁজে পান শান্তি আর ফিরে পান তার হারানো পরিচয়। আশা রাখছি এ বৃদ্ধ বাবা আমাদের এখানে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।